আম্বিয়া তাজদার মুলক কো নৈনো মে আম্বিয়া তাজদার, তাজদারোঁ কা আকা হামারা নবী। আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, আজকের এই 11তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন হতে পারে আমার আপনার জীবনের শেষ সম্মেলন।
আমার যুবক বন্ধুরা, বাবাজিরা, আজকের এই 11তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন হতে পারে আমার আপনার জীবনের শেষ সম্মেলন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটু ভাইবা দেখেন, গত দশম বার্ষিক মাহফিলে হয়তো অনেকেই এই জান্নাতের বাগানে ছিলেন।
একটু ভাইবা দেখেন, গত দশম বার্ষিক মাহফিলে হয়তো অনেকেই জান্নাতের বাগানে ছিলেন।
আজকের এই 11তম বার্ষিক মাহফিলে হয়তো আমাদেরকে ছেড়ে অনেকেই অন্ধকার কবরে।
আজকের এই 11তম বার্ষিক মাহফিলে হয়তো আমাদেরকে ছেড়ে অনেকেই অন্ধকার কবরে।
যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, আগামী 12তম বার্ষিক মাহফিল আসার আগে আমি চৌধুরী চলে যেতে পারি, আপনি চলে যেতে পারেন।
যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, আগামী 12তম বার্ষিক মাহফিল আসার আগে আমি চৌধুরী চলে যেতে পারি, আপনি চলে যেতে পারেন।
মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন যার সামনে হাজির হইয়া যাইব, একটা সেকেন্ডের অনুমতি দিবে না।
মৃত্যুর ফেরেশতা মালাকুল আজরাইল যখন যার সামনে হাজির হইয়া যাইব, একটা সেকেন্ডের অনুমতি দিবে না।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়েরা, মৃত্যু যখন হয়ে যাবে, আত্মীয় স্বজন ভাই বেরাদ্দ সবাই খাটিয়াতে শোয়াইয়া আমাকে আপনাকে যখন অন্ধকার কবরে রেখে চলে আসবে, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব, দুনিয়ার কোনো স্বজন আমার আপনার কবরে যাবে না।
এই জন্য যুবক ভাইয়েরা, মৃত্যু যখন হয়ে যাবে, আত্মীয় স্বজন ভাই বেরাদার সবাই খাটিয়াতে শোয়াইয়া আমাকে আপনাকে যখন অন্ধকার কবরে রেখে চলে আসবে, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব, দুনিয়ার কোনো স্বজন আমার আপনার কবরে যাবে না।
ওই কবরে যিনি আমার আপনার সাথী হবেন তিনি হচ্ছেন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন।
ওই কবরে যিনি আমার আপনার সাথী হবেন তিনি হচ্ছেন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন।
কথা কোন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
তাইলে যেই নবী আমার আপনার দুনিয়ার সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, ফুলসিরাতের সাথী, ইহকালের সাথী, পরকালের সাথে, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা বেজার না খুশি?
তাইলে যেই নবী আমার আপনার দুনিয়ার সাথী, কবরের সাথী, হাসরের সাথী, মিজানের সাথী, পুলসিরাতের সাথী, ইহকালের সাথী, পরকালের সাথে, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা বেজার না খুশি?
তাইলে আসুন ওই নবীর মহব্বতে দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে দিয়ে এমন ভাবে দুরূদ শরীফ পড়ে যাতে করে দূরের মানুষগুলা কাছে চলে আসে, কাছের মানুষগুলার ঈমান যেন তাজা হইয়া যায়।
তাইলে আসুন ওই নবীর মহব্বতে দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে দিয়ে এমন ভাবে দুরূদ শরীফ পড়ে যাতে করে দূরের মানুষগুলা কাছে চলে আসে, কাছের মানুষগুলার ঈমান যেন তাজা হইয়া যায়।
একটু দরদ মাখা কণ্ঠে আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ
একটু দরদ মাখা কণ্ঠে আবারও পড়ুন, আল্লাহুম্মা মাশাআল্লাহ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যাই।
আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যাই।
একটা জবানও বন্ধ রাখবেন না, জবান ছেড়ে সবাই আমার সাথে সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
একটা জবানও বন্ধ জবান ছেড়ে সবাই আমার সাথে সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
মারহাবা আল্লাহ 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 Allah.
I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Muhammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Muhammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ডাকে যে তোর পাগলেরা, কান্দে যে তোর পাগলেরা, শান্তি দে মোর কলি যায়।
ডাকে যে তোর পাগলেরা, কান্দে যে পাগলেরা, শান্তি দে মোর কলি যায়।
I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Muhammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজার গ্রহ তারা,
চাঁদ সূরজ গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজ গ্রহ তারা,
জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়।
জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়।
I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Muhammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়।
I Muhammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ ওলি, দুলিতে সেই ফুলের কলি।
ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ
ফকির দরবেশ বাদশাহ ওলি, দুলিতে সেই ফুলের কলি, কাঁদে নিয়া ভিক্ষার ঝুলি, কান্দে গাছতলায়।
দুলিতে সেই ফুলের কলি, কাঁদে নিয়া ভিক্ষার ঝুলি, কান্দে গাছতলায়।
I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে I, I Mohammad মদিনাওয়ালা, I রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলিওয়ালা, I রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الليل فتحجت به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه.